Hello guys, welcome to my channel Sutapa's blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা কী হতে চলেছে জানতে চাইলে ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকের ভিডিওটা কী হতে চলেছে, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগবে। বিয়ে বাড়ি আর বিয়ে বাড়ি, এখন তো বিয়ে বাড়ির সিজন চলছে, তাই আমারও একটা বিয়ে বাড়ি পড়ে গেল। আমি মামা বাড়ি গেছিলাম, ওখান থেকে এসে রেডি টেডি হয়ে তোমাদের দাদাভাই আর আমি চলে গেছিলাম বিয়ে বাড়িতে, তোমার দাদাভাইয়ের বন্ধুর বিয়েতে। ওখানটায় কী কী করলাম সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা একটুও ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, ভাল লাগবে। তো আমি যখন যাই তখন দেখি গায়ে হলুদ হবে, তার আগে বউকে আলতা টালতা সব পরিয়ে নিচ্ছে। তারপর গায়ে হলুদ হলো, মেয়ের গায়ে হলুদ হচ্ছে আর ছেলের গায়ে হলুদ হয়ে গেছে, আর ও চানও করে নিয়েছে। আমি যখন যাই তখন গায়ে হলুদটা হয়ে গেছে। তার ছেলে আর মেয়ের বিয়েটা কিন্তু একই বাড়িতে হচ্ছে। তো মেয়ের গায়ে হলুদটা হয়ে গেছে, তারপর অনেক মজা করেছি সবাই মিলে গায়ে হলুদে। তারপর ওকে নিয়ে মেয়ের মা চলে গেছিলো চান করাতে। তো ফাইনালি চান করানো কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে তোমাদের দাদা ভাই ক্যামেরাম্যান ওকে পোজ দিতে বলছে ছবি তোলার জন্য তোমাদের দাদাভাইকে। তারপর আমি একটু দেখালাম ভিডিওতে, ও একটু নাটক করে দিল ভিডিওর সামনে। তারপর এবার আমি চলে গেছিলাম মেয়েকে যেখানে সাজানো হচ্ছে ওখানটায়। ও শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছে, এবার মেকআপ করবে। আর ওর পাশে যে বৌদিটা দাঁড়িয়েছে ও ওকে মেকআপটা করাবে। ফার্স্টেই বৌদি হেয়ার স্টাইল করতে শুরু করে দিয়েছে। আর এই বৌদিটা কিন্তু দারুণ সাজায়, এর নাম্বারটা আমি দিয়ে দেবো তোমাদের স্পেশাল দিনে, কিন্তু একে বুক করতে পারো, খুব সুন্দর সাজায়। তারপর ওকে সাজানোর মাঝে ওখানটায় পুজো হচ্ছিলো, ওকে লাগবে তার জন্য ও এসেছিলো একটু পুজোতে বসতে। তারপর পুজো থেকে গিয়ে আবার সাজাটা কমপ্লিট করবে। তার মাঝে আমি চলে গেছিলাম খেতে। আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে যখন আসি দেখি সাজানোটা প্রায় কমপ্লিট হতে যায়। আর ওদিকে পুরোহিত মশাইও খুব তাড়া দিচ্ছে, তার জন্য ওকে খুব তাড়াতাড়ি করে সাজিয়ে দিচ্ছে। আর এদিকে কলকাটাও ওকে দিয়ে দিচ্ছে। আর ও অনেকক্ষণ বসছিলো, তার জন্য ওর কোমরটা ব্যথা করছে। তারপর ওকে সাজানো কমপ্লিট হয়ে যায়। এই হচ্ছে ওর ফাইনাল লুক। ওকে কেমন লাগছে কমেন্টে জানাবে, আর ওর সাজটাও কেমন হয়েছে ও কমেন্টে জানাবে। আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে বলবে। তারপর ওকে বিয়ের জন্য নিয়ে যাওয়া হবে।
তো ফাইনালি ওকে বিয়ের আসরে নিয়ে যাওয়া হয়। আর শুভ দৃষ্টিটা যখন হচ্ছিলো আমি একটু ওকে হেল্প করছিলাম, তার জন্য আমি শুভ দৃষ্টির ভিডিওটা করতে পারিনি। তারপর মালা বদলটা শুরু হয়, আর তোমাদের দাদাভাই ফটো তুলছে, তার জন্য ওরা ফার্স্টে ফটোটা তুলে নিচ্ছে, তারপর মালা বদল করলো। তারপর ওই মেয়ের মা কন্যাদান করছে। আমি তো আমার বিয়ের পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তাই আমার বন্ধু বান্ধবীর বিয়ের ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপর ওই হস্তবন্ধন হচ্ছিলো, ওটা মেয়ের ভাই খুলবে। মেয়ের ভাই হস্তবন্ধন খুলতে এসে বলছে দশ হাজার টাকা দাও, না হলে খুলবো না। তো দাদাভাই বলছে দেবে বিয়েটা করার পর। তারপর ওই ভাইটা বলছে আগে পয়সা দাও, না হলে হাত খুলবো না। তারপর যাই হোক বললো পরে দিয়ে দেবে, তার জন্য ও খুলেও দিল। তারপর এবার ওই পাশে মেয়ে চলে গেল। তারপর বিয়ের সব নিয়মকানুন হবে, সবটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কিন্তু আমার ভিডিওটিতে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। ওরা দুজন মিলে বিয়ের সব নিয়মকানুন পালন করছিল। তো দাদাভাই আর বোনকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে, আমার কিন্তু খুব কিউট লাগছে। তারপর ওরা দাঁড়িয়ে পড়লো খই পোড়ানোর জন্য। এখন খই পোড়ানোর নিয়মটা হবে। তো আমাদের এদিকে নোড়ার ওপর দাঁড়িয়ে তারপর খইটা পোড়ানো হয়, তার জন্য তো বোন নোড়াটার উপরে দাঁড়িয়ে পড়লো। তারপর আবার আগুন জ্বালিয়ে খইটা পোড়ানো হবে। খই পোড়ানোর নিয়মটা শুরু হওয়ার আগে কিছু ফটোশ্যুট করছিল ওরা দাঁড়িয়ে। তারপর ফটোশ্যুট করার পর খই পোড়ানোর নিয়মটা শুরু হয়ে যায়। তো খুব ফাইনালি খইটা পোড়ানো হচ্ছে। তারপর এবার খই পোড়ানোর পর সিঁদুরদান হবে। খই পোড়ানো পর্বটা শেষ, এখন সিঁদুরদান হবে। সিঁদুরদানের জন্য রেডি হয়ে গেছে। তো সিঁদুরদান পর্বটা শুরু হয়ে গেছে। ওকে তিনবার সিঁদুরটা পরাবে। তো ওদের ভালোবাসা পূর্ণতা পেল। তো রচনাকে সিঁদুর পরতে খুব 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 কিউট লাগছিল। তো ওদের ভালোবাসা পূর্ণতা পেল, ওরা খুব খুশি। তো তোমরা ওদেরকে আশীর্বাদ করো, ওরা যেন এইভাবে হাসি খুশিতেও সারা জীবন কাটিয়ে দিতে পারে। তো সিঁদুরদান হয়ে গেছে, তারপর কিছু ফটোশ্যুট করছিল। তারপর ওদের কিছু নিয়মকানুন আছে, ওগুলো সব পালন করবে। তারপর সাত পাকটা হবে। তো ফাইনালি সব নিয়মকানুন কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু সাত পাক হবে। তো সাত পাকটা শুরু হয়ে গেছে। আর বরের হাসিটা দেখো তোমরা শুধু, বিয়ে করে বাবা কি খুশি। তো সাত পাকটা এখন সম্পন্ন হবে, তারপর বিয়েটা কমপ্লিট।
তো গাইস, আমি পরের দিন রিসেপশানে চলে আসি সেজে গুজে, আর তোমাদের দাদাভাইও আমার সঙ্গে এসছে, ও ফটোশ্যুট করা শুরু করে দিয়েছে। তো আগের দিন আমি ভিডিওটা শেষ করতে পারিনি, কারণ আমার একটু শরীরটা খারাপ হয়ে যায়, তার জন্য আমি বাড়ি চলে যাই। তো এই হচ্ছে আমার রিসেপশান পার্টির লুক, আমাকে কেমন লাগছে কমেন্টে জানাবে। তারপর আমি একটু বসছিলাম, আমার পাশে রচনার বোন এসে বসছে, ওকেও খুব সুন্দর লাগছে, ওকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে। তারপর তোমাদের দাদাভাই ফটো তুলছিল, একটা ফটো তুলছে, রচনা দেখছে, তো ওটা একটু ভিডিও করলাম, তারপর তোমাদের সঙ্গে ওটাও শেয়ার করলাম। তারপর ওরা কাপল পিক তুলছিল, ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ওরা ফটো তুলছে, তোমাদের দাদাভাই ফটো তুলে দিচ্ছে, আর আমি বসে বসে অনেকটাই বোর হচ্ছিলাম, কারণ আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম আমার পিক তুলে দাও, আমার পিক তুলে দাও, ও কিন্তু আমার পিক তুলে দেয়নি, ও বলল লাস্টে পিক তুলে দেবে, তার জন্য আমি একটু ওর ওপর রাগও করেছিলাম। তারপর বরের সব বন্ধু বান্ধবীদের সঙ্গে অনেক মজা করেছি, ওটার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
হ্যালো গাইস, শান্তনু, শান্তনু দেখ, এই ব্যাস শান্তনু, ব্যাস। এই হচ্ছে আমাদের সেই ছেলে, ঠিক আছে, যে হাজারটা মেয়ে ক্রাশ।
তিন দিন পরে কিন্তু চলে যায়।